হ্যালো ভিউয়ার্স, এটা হচ্ছে সিনজিং মেশিন। এই মেশিনের কাজ হচ্ছে কাপড়ে যে হেয়ারি থাকে, এই হেয়ারিগুলো আগুন দিয়ে পুড়ে ফেলা হয়। দেখেন এই যে হেয়ারিগুলো আছে কাপড়ের, এই হেয়ারিগুলো আগুন দিয়ে পুড়ে ফেলা হবে। তো কিভাবে এই মেশিনে হেয়ারিগুলো পোড়া হয় দেখেন। এই যে এই যে machine রানিং করা হলো। দেখেন এই যে গ্যাসের আগুনে কিভাবে করে কাপড়টা সিনজিং করা হয়। এই যে যে লুপগুলো আছে, এই হেয়ারিগুলো পুড়ে ফেলা হয়।